ডোরেমন, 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 তুমি এটা কি করলে?
হ্যাঁ কি? আমার কারণে তুমি লজ্জিত?
হুম, শুধুমাত্র তোমার কারণে। এটা কি?
শোনো নবিতা, এর চেয়ে ভালো কিছু তো তুমি আর বানাতে পারবে না, কি আর করা।
কেন কেন আমি শুধু এতটুকু তৈরি করতে পারবো? তুমি আমাকে এমন কিছু দাও যেটা আর কেউ তৈরি করতে পারবে না কখনো, বুঝেছো?
তুমি কি সত্যি বলছো নবিতা?
হ্যাঁ, একদম সত্যি। আমার সাথে কি ঘটেছে আজকে তুমি কি সেটা শুনতে চাও?
এই যে দেখো আমারটা, এটা সুন্দর না? এটা ক্ষেপণাস্ত্রও ছুটতে পারে।
আর আমার রোবটটা দেখো, এটা হাত নাড়ে আর ওর চোখে লাইট আছে।
বাহ, তোমরা অনেক ভালো জিনিস তৈরি করেছো।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর।
হুম
হবেই তো, আমরা তো নবিতার মতো ছোট না, আমাদের খেলনাগুলো অনেক স্মার্ট হবে।
ঠিকই বলেছো। এই নবিতা, তুমি কি বানিয়েছো দেখি তো?
হুম আমি ইয়ে হ্যাঁ
হ্যাঁ দেখো। হুম, কি?
এ কি বানিয়েছো তাড়াতাড়ি দেখাও তো নবিতা আমাদেরকে।
ইয়ে না মানে
আরে লজ্জা করো না, দেখাও তো, তোমার জন্য সবাই এখানে অপেক্ষা করছে।
হ্যাঁ,
না বাদ দাও।
এই এই নবিতা,
এই পালাচ্ছ কোথায়? আরে নবিতা, তুমি এটা কি বানিয়েছো? দেখো শুনিও, নবিতা কি বানিয়েছে।
আরে এত ছোট উড়োজাহাজ, এটা তো কিন্ডারগার্টেনের ছেলেরাও বানায় না।
শুনলে তো ডোরেমন সবকিছু।
বাজে ছেলে পেলে কোথাকার, সব সময় ওর পেছনে লেগে থাকে। নবিতা তো কষ্ট করে একটা জিনিস বানালো, কোথায় ওকে উৎসাহ দেবে তা না, খালি ওকে বিরক্ত করে।
হুম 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 ইয়ে না মানে আমি ওদের এমন একটা জিনিস দেখাতে চাই যাতে ওদের মুখটা বন্ধ হয়ে যায়।
পাজি,
আমি ওদের ওদের দেখাতে চাই।
তোমার জানা প্রয়োজন, তৈরি করার মতো কোনো নতুন মডেল আমার কাছে নেই।
হ্যাঁ, কি বলছো ডোরেমন, এরকম হতেই পারে না। হুম হুম হুম
হুম হুম আমার শ্বশুর লাগছে। নবিতা কি করছো?
এই যে তোমার কাছে একটা গ্যাজেট আছে।
এটা তৈরি করার জন্য কোনো মডেল না,
হুম, আরে ধুর, একটা গোলক বানানোর মধ্যে আর কি মজা পাওয়া যাবে?
এইটা কোনো গোলক না, এইটা একটা সত্যিকারের গ্রহ যেখানে সাগর, মহাদেশ আর প্রাণী আছে।
হ্যাঁ হুম, হ্যাঁ, ঠাট্টা করো না।
তোমার কাছে এটা ঠাট্টা মনে হলেও এটাই সত্যি।
হ্যাঁ, চলো তাহলে দেখি কি আছে, চলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখি।
ও ও ও
প্রথমে আমাকে এটার নাম বলতে হবে।
কি বলছো?
গ্রহ তৈরির খেলনা।
কত যে ঝামেলা করতে পারো।
এটা তো আমার অভ্যাস হয়ে গেছে। এটা তৈরি হওয়ার পরে দেখবে এটা একেবারে সত্যিকার মনে হবে। নবিতা, মনোযোগ দিয়ে দেখো এখন আমি কি করি।
হুম হ্যাঁ হুম হুম, জলদি করো, জলদি।
করছি। প্রথমে এই মহাকাশ মাদুরটা বিছিয়ে দাও, এরপর কধুলি ছিটিয়ে দাও, তারপর কধুলি ছিটিয়ে দাও, এরপরে এই গ্যাসটা মিশিয়ে দাও।
হুম হুম হুম
এরপরে সূর্যরশ্মির এই আলোটা এখানে দিয়ে দাও।
হুম
এই হয়ে গেছে।
হুম
এরপরে মহাকাশ ঘড়িটা সেট করে দিতে হবে।
হুম এইভাবে।
দূর মহাকাশের গ্রহগুলো ধূলিকণা আর গ্যাস দিয়ে তৈরি। যখন এগুলো তৈরি হচ্ছিল সূর্য তখন প্রাথমিক অবস্থায় ছিল। তোমার কি মনে হয় এখন কি ঘটবে? দেখো, ধূলিকণা আর গ্যাসগুলো মিশতে শুরু করেছে। দেখেছো, এটা একটা গ্রহ তৈরি হচ্ছে।
বাহ, কি সুন্দর! এটা তো আমারই গ্রহ।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
কেন, কি হয়েছে?
তোমার হাত একদম পুড়ে যাবে। এটা এখন একটা আগুনের গোলা।
হ্যাঁ, আগুনের গোলা? তার মানে এখানে কোনো প্রাণী নেই?
প্রথমে তো এটা ঠান্ডা হতে হবে।
কিন্তু কিন্তু আমি তো আর সহ্য করতে পারছি না। একটা বুদ্ধি পেয়েছি।
হ্যালো, হ্যাঁ আমি শুনেও বলছি। কে নবিতা? কি বললে তুমি? আ তুমি একটা গ্রহ বানিয়েছো আর সেটা দেখতে আসবো।
হাসি তামাশা বন্ধ রাখো, জিয়ানকে নিয়ে এখনই আমার বাসায় চলে এসো।
হ্যাঁ, এই জিয়ান যাবে নাকি ওর গ্রহ দেখতে?
কি বানিয়েছে গ্রহ? নবিতা বানাবে একটা গ্রহ।
মহাকাশ ঘড়ির টাইম সেট করাটা ঠিক আছে? দেখো তো ডোরেমন, ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে, গ্রহটা নিশ্চয়ই এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। চলো আমরা এই পর্যবেক্ষণ যন্ত্রটা দিয়ে গ্রহটা দেখি।
হ্যাঁ, চলো চলো।
চলো চলো দেখি। আ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হচ্ছে।
হুম, এই আমি দেখবো, আমি দেখবো। হ্যাঁ হ্যাঁ, কি যে সুন্দর ডোরেমন! হ্যাঁ, ওয়াও, দারুণ! বাহ! হ্যাঁ, বৃষ্টি শুরু হলো।
এভাবেই তো সমুদ্র তৈরি হয়।
হ্যাঁ, এটা তো অনেক মজার।
আরো মজার কিছু আছে।
হুম,
এই যে এই পানিতে দেখো, প্রাণের উদ্ভব হয়েছে। এগুলো আরো বাড়তে থাকবে। দেখেছো, ওদের আকার আরো বড় হচ্ছে।
হ্যাঁ
তুমি শীঘ্রই উদ্ভিদ দেখতে পাবে।
হ্যাঁ, আমার তো আর সহ্যই হচ্ছে না। হ্যাঁ, টাইমটা ঠিক আছে?
মহাকাশ ঘড়ির কারণে এক মিনিটে দশ কোটি বছর পেরিয়ে যাচ্ছে।
কি বলছো এসব?
তার মানে এর মধ্যেই চল্লিশ কোটি বছর পেরিয়ে গেছে।
বাহ, এর মধ্যেই?
ঠিক তাই।
হুম,
এখন যেটা দেখছো সেটা পুরাজীবী যুগ।
পুরাজীবী যুগ?
আমি মহাকাশের ঘড়ি ত্রিশ মিনিট এগিয়ে দিচ্ছি।
হুম,
এখন তিন লক্ষ বছর আগে দেখবে, যেটা দেখছো সেটা ঘাসফড়িং এর বংশধর।
বাবা, ঘাসফড়িং এর বংশধর!
এখন আরো প্রাণী জন্ম নেবে আর জায়গাটা আরো প্রাণবন্ত হবে।
বাহ, কি অদ্ভুত! জিয়ান আর সুনিয়া তো দেরি করছে কেন? এই, তোমরা আমার কথা বিশ্বাস করছো না? আমি সত্যি বলছি, এটা একদম আসলের মতো।
আসল নকল বোঝো তুমি।
নবিতা, তুমি যাও তো, বিরক্ত করো না।
বিশ্বাস করো, আমি একদম মিথ্যে কথা বলছি না। আর আমি যদি মিথ্যে কথা বলি তোমরা আমার মাথাতে ই ই ই।
ওই, তোমার নোংরা মাথাতে কে মারবে?
আমি মারতে চাই না বাবা।
যাই হোক, এসে দেখে যাও আমি মিথ্যে কথা বলছি কিনা।
ঠিক আছে, পরে ধরো, আবার দাও।
আচ্ছা ঠিক আছে।
কি? তাহলে ওরা দুজন দেখতে চায় না এটা?
শুধু তাই না, ওরা আমার কথা বিশ্বাসই করছে না। জানো ডোরেমন, গ্রহটাতে কি ঘটছে ডোরেমন?
পুরাজীবীয় যুগ শেষে আমরা এখন মধ্যজীবীয় যুগে প্রবেশ করেছি।
মধ্যজীবীয় যুগ?
এখন ডাইনোসরদের দেখা পাওয়া যাবে।
আমি তো ডাইনোসর ভালোবাসি। ইস, আমি যদি সামনে থেকে দেখতে পারতাম কি যে ভালো লাগতো।
তুমি কি যেতে চাও?
এটা কি সম্ভব?
হ্যাঁ, আমরা এই কাজটা খুলে দিলেই ভেতরে চলে যেতে পারবো।
হ্যাঁ, কিন্তু এটা তো অনেক ছোট, তাই না ডোরেমন? ও কি সুন্দর!
আমরা এখন সেই গ্রহের উপরে আছি যেটা তুমি তৈরি করেছো।
হুম, হ্যাঁ, তার মানে এই গাছ, এই পাহাড়, এসব আমি তৈরি করেছি।
হ্যাঁ নবিতা, এই সবকিছু তুমিই তৈরি করেছো।
লা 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 লা। ডোরেমন, ওই যে কাকের মতো পাখিগুলো, ওইগুলো?
হ্যাঁ, ওইটাও। এখানকার সবকিছু তোমারই তৈরি।
তার মানে আমি একজন আবিষ্কারক। কি হয়েছে? কি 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 হয়েছে? হ্যাঁ হ্যাঁ
আর একটু হলে তো দেখেই ফেলতো নবিতা।
আরে ডোরেমন, দেখো দেখো,
এটা একটা ব্রন্টোসরাস।
আহ, আমি তো মুগ্ধ হয়ে গেলাম। এগুলো যদি জিয়ান আর সুনিওকে দেখাতে পারতাম।
ওরা দেখে এতই অবাক হতো, শুধু ডিগবাজি দিতে থাকতো।
এই ছেলেটা যে কি পরিমাণ অগোছালো, সারা ঘর একেবারে তছনছ করে রাখে। আমি যে ওকে নিয়ে কি করব? ওরে বাবারে, তেলাপোকা! আ! আ!
ভয়াবহ, বড় একটা ভূমিকম্প ছিল, অনেক বড়।
ডাইনোসর গুলো
ওরা কোথায় যাচ্ছে ডোরেমন? কিসের শব্দ?
মাটি থেকে আসছে। কিছুক্ষণ আগে ভূমিকম্পের জন্য এটা হয়েছে।
মাটিতে ফেটে যাচ্ছে ডোরেমন।
নবিতা, পালাও!
তাড়াতাড়ি পালাও, পালাতে হবে।
চলো পালাও পালাও ডোরেমন।
নবিতা, তাড়াতাড়ি পালাও। নবিতা, তাড়াতাড়ি পালাও।
কি হলো? কোথায় কি হলো?
পর্যবেক্ষণ জানালা দিয়ে বেরোবার পথ তো এখানে নেই।
তার মানে কি ডোরেমন? এখন কি হবে? আমরা তাহলে কেমন করে বের হব?
আমরা আর ফিরে যেতে পারবো না, এটা কি বুঝতে পারছো না তুমি?
এ তুমি আমাকে কেন এখানে নিয়ে আসলে? আমি কিচ্ছু জানি না। আমি এখন বের হতে চাই, বের হতে চাই।
মিথ্যে কথা বলবে না, তুমি এখানে আসতে চাইছিলে নবিতা। পালাও নবিতা, পালাও।
হুম, এইবার তোমাকে কে বাঁচাবে? কোথায় পালাবে তুমি আমার কাছ থেকে? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও ভূত, দাঁড়াও দেখাচ্ছি মজা তোমাকে।
নবিতা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। আহ, বুঝতে পেরে গেছি। তাড়াতাড়ি দৌড়াও। নবিতা,
ডোরেমন বাঁচাও!
ওঠো ওঠো ওঠো। তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি। আমরা চলে এসেছি নবিতা।
ডোরেমন, আমার গ্রহ! এটা তো পুরোপুরি ধ্বংস হয়ে গেল। এটা তো পুরো মাটি হয়ে গেল।
এই এই এদিকে কিসের আওয়াজ হচ্ছিল? হ্যাঁ,
হ্যাঁ, কই কিছু না তো।
আচ্ছা ঠিক আছে। শোনো নবিতা, ঘর বাড়িটা একটু কম নোংরা করো, বুঝেছো?
আচ্ছা।
ওই নবিতা,
এই নবিতা,
নবিতা, সুনিও আর জিয়ান এসেছে।
হ্যাঁ, ওরা এখন এসেছে। এটা কি ঠিক হলো ডোরেমন, বলো তো?
জিয়ান, ও মনে হয় গ্রহটাও কিছুই বানায়নি।
তাহলে ঘুষি মেরে ওর নাক ফাটিয়ে দেব।
হ্যাঁ,
এই মাটির দলাটাকেও গ্রহ বলছে।
এটা তো গ্রহ না, এটা মনে হচ্ছে গোবর।
এ দুজনে কত খুশি। আমার ভীষণ রাগ হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে।
সিজুকার সাথে সুখের বাড়ি।
হ্যাঁ, শিজুকাকে কি এখন বাড়িতে পাওয়া যাবে? হুম হুম
আমাকে এত সুন্দর একটা রুমাল দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
তোমার পছন্দ হয়েছে শুনে খুব ভালো লাগলো।
মিথ্যাবাদী, মিথ্যাবাদী, তোমাকে আর আমি কখনো বিশ্বাস করব না।
আরে কি হয়েছে বলবে তো?
শিজুকা যে আমার ভবিষ্যতে বউ হবে, তুমি এটা আমাকে টাইম মেশিনে দেখিয়েছো না।
হ্যাঁ দেখিয়েছিলাম, তাতে কি হয়েছে নবিতা?
কি হয়নি তাই বলো। আমি এক্ষুনি দেখে আসলাম, ডেকিসুগি আর শিজুকা ভালোবাসার বন্ধনে পাড়া পড়েছে।
এগুলো কি শুরু করলে নবিতা? আরে এগুলো কি বলছো? আমার মনে হয় তোমার অনেক হিংসে হচ্ছে। আমার সাথে ভালোবাসা পরিচর্যার বাসা।
এইটা আবার কি?
যখন তুমি তোমার পছন্দের কাউকে এই বাসায় আমন্ত্রণ জানাবে তখন সে তোমার প্রেমে পড়ে যাবে। কিন্তু এটা শুধু তোমার বাসার ভেতরেই কাজ করবে নবিতা। চলো আমরা ভেতরে যাই।
বাহ, এটা তো অনেক বড় ঘর।
এটাতে একটা বাথরুম আর রান্নাঘরও আছে। সুইচ চালু করছি।
বাহ, কি সুন্দর! বাহ
নবিতা, তোমার এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আমি অনেক খুশি জানো নবিতা।
হ্যাঁ
শোনো না, একটু কথা বলি।
এই, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? এই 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 এই, তুমি এমন করছো কেন?
আমি তো তোমার প্রেমে পড়েছি। শোনো নবিতা, শোনো নবিতা, শোনো শোনো।
এই, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি যাকে
এটা আমি কি করছি?
এই, এসব কি হচ্ছে?
দেখলি তো এটা কত তাড়াতাড়ি কাজ করে। দ্বিতীয়ত, যে এ বাড়িতে প্রবেশ করবে সে প্রথম প্রবেশকারীর ভয়াবহ প্রেমে পড়বে।
ঠিক আছে, আমি বুঝেছি। এখন আমি শিজুকাকে এখানে নিয়ে আসতে যাচ্ছি। শিজুকা,
নবিতা, কেমন আছো?
কি করছো?
আমি তো এখন আমার বাড়ির কাজ করছি।
তাহলে চলো আমরা একসাথে আমাদের বাড়ির কাজ করি। সুখের বাড়ি।
সুখের বাড়ি? সে আবার কি কথা, কিন্তু তোমাকে দিয়ে তো কোনো কাজই হয় না। আসলে তুমি কি করতে চাও বলো তো?
হ্যাঁ, এগুলো কি বলছো?
কি সুন্দর!
হুম, আমি শুধু তোমার জন্য এই বাড়িটা বানিয়েছি।
সত্যি বলছো?
অবশ্যই।
আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ।
এই, এই, সেই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বাড়িতে ঢুকতে গেলে একটা নিয়ম পালন করতে হবে তোমাকে।
হ্যাঁ, এটা আবার কি নিয়ম?
হুম, এবার এসো।
হ্যাঁ,
নবিতা অনেক খুশি হয়েছে।
আরে এ তো দারুণ! হ্যাঁ, আরে আমার কি হয়েছে? আমার বুকের ভেতরে এমন করছে কেন?
এটা কাজ করছে।
নবিতা, আমি তোমাকে ভালোবাসি।
সত্যি? তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
সত্যি বলছি। তুমি কি আমার হৃদয়ের কথা শুনতে পারছো না নবিতা?
না, আমি একদমই তোমাকে বিশ্বাস করি না। তুমি ডেকিসুগিকে ভালোবাসো, আর তুমি ওকে ভালোবেসে রুমাল দিয়েছো, আমি নিজ চোখে দেখেছি।
না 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 নবিতা, তুমি ভুল বুঝেছো, তুমি ভুল বুঝেছো। আমি ডেকিসুগিকে একটা রুমাল দিয়েছিলাম কারণ সে আমার বাসায় কাজ করেছিল, এই জন্য আমি ওকে দিয়েছি। তুমি তুমি আমাকে ভুল বুঝেছো নবিতা।
এই, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, আমি তো তোমাকে ভুল বুঝেছিলাম শিজুকা। হ্যাঁ, আমি জানি তুমি আমাকে কত ভালোবাসো। এইটা হচ্ছে রান্নাঘর।
এই বাসায় দেখছি সবকিছু আছে।
এই যে দেখো, এটা হচ্ছে বাথরুম।
ওয়াও, একদম আমার মনের মতন।
চলো গোসল করি।
তুমি কি যে বলো না।
ও এখন নিজেরটা নিজেই বুঝুক, আমি এর মধ্যে নেই।
আজ আমি অনেক খুশি।
আমিও।
হুম
আমি ভালোবাসাকে খুবই শ্রদ্ধা করি।
হুম আমিও।
আমি যখনই এগুলো দেখি আমার খুব আনন্দ হয়।
তাই বুঝি?
পেয়েছি। আমাদের যখন একটা রান্নাঘর আছে তখন তো আমরা কেক বানিয়ে খেতে পারি।
তাহলে তো অনেক মজা হবে।
তুমি এখানে অপেক্ষা করো, আমি উপকরণগুলো কিনে নিয়ে আসি।
বাই বাই, তাড়াতাড়ি এসো।
হুম, আরে আমার হাতে এত কাজ, আমি এখানে কি করছিলাম? আরে জাইকো, কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু তুমি কি জানো নবিতা কোথায়? আমি ওকে আমার নতুন কমিকের জন্য মডেল করতে চেয়েছিলাম।
ও, ওইদিকে খোলা মাঠে একটা বাড়িতে আছে।
ধন্যবাদ।
ইস, শিজুকা এত দেরি করছে, ওর জন্য অপেক্ষা করতে করতে আমার ঘুম পেয়ে গেল। একটু তাড়াতাড়ি আসো না শিজুকা। শিজুকা দাঁড়াও, আসছি।
আরে নবিতা, আমি তোমাকে ভালোবাসি। নবিতা, নবিতা দাঁড়াও, নবিতা আমার কাছে এসো, এসো নবিতা, এসো। নবিতা আমার কাছে এসো।
এই, তুমি চলে যাও, চলে যাও এখান থেকে।
নবিতা, নবিতা এসো, নবিতা আমার কাছে এসো।
এদিকে এসো না, এদিকে এসো না, ছাড়ো আমাকে।
নবিতা, নবিতা, নোবিতা, নোবিতা, এদিকে এসো নোবিতা, এসো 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 নোবিতা, এসো আমার কাছে এসো নোবিতা, এসো এসো আমার কাছে এসো, আমার কাছে এসো নোবিতা। ও, আমি এগুলো কি করছিলাম? হ্যাঁ, নোবিতা কোথায় গেল? নোবিতা, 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 নোবিতা।
<laughs> বুঝেছো সুনিও?
হ্যাঁ,
আরে এই জাইকো, কোথায় যাচ্ছ? এদিকে এসো।
জিয়ান শোনো, নোবিতা একটা কাণ্ড করেছে, বুঝেছো?
কি বললে জাইকো? নোবিতার এত বড় সাহস হয়ে গেছে। আজকে নোবিতার একদিন কি আমার একদিন। আজকে নোবিতাকে দেখে নেবো আমি। তুমি যাও, আমি নোবিতাকে ধরে নিয়ে আসছি।
চলো, আমিও তোমার সাথে যাব।
দয়া করে আমার সুন্দর বাসাটাতে ফিরে চলো না শিজুকা, প্লিজ।
না না, আমি যেতে চাই না। ওখানে যখন আমি ছিলাম আমার যেন কেমন লাগছিল।
কি বলছো শিজুকা? তুমি কি ওই সুন্দর বাথরুমে গোসল করতে চাও না?
কিন্তু আমার যে অনেক কাজ।
হ্যাঁ, আমি তো বলেইছি আমরা একসাথে কাজ করব।
আ?
তুমি আমার সাথে যাচ্ছ?
আমি তো আমার ব্যাগটা আনতে ভুলে গেছি। আমি গেলাম।
শিজুকা শোনো।
হুম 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 নোবিতা কোথায় গেল? আরে এখানে বাড়িটা আবার কোত্থেকে আসলো?
তাই তো, ওই এখানে তো কাউকে দেখছি না।
সুনিও, আমি তোমাকে আগে কখনো বুঝতেই পারিনি, কিন্তু তুমি আসলে দেখতে নায়ক টম ক্রুজের মতো।
কি বলছো জিয়ান? এসব বলতে না, ছি ছি, এসব বলো না তুমি। এই জিয়ান, এসব বলো না।
সুনিও, আজ তোমাকে আমি বলবোই, আমি তোমাকে অনেক ভালোবাসি।
হায় হায়, এসব কি কথা?
সুনিও, তুমি কি আমাকে ভালোবাসো না বলো? সুনিও বলো, সুনিও জবাব দাও, তুমি আমাকে ভালোবাসো না বলো?
জিয়ান কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে তো? তুমি পাগল হয়ে যাচ্ছ নাকি? হ্যাঁ জিয়ান,
আমার মাথার কিচ্ছু হয়নি সুনিও, আমি তোমাকে ভালোবাসি সুনিও, আমি তোমাকে অনেক ভালোবাসি।
না না
সুনিও, সুনিও আমাকে ছেড়ে যেও না সুনিও, সুনিও দাঁড়াও, আমি তোমাকে ভালোবাসি সুনিও, সুনিও তুমি যেও না।
এই এই জিয়ান, ঠিক আছে তো তুমি? ওটা
ওই, আমি তোমাকে ভালোবাসি আর তুমি আমার সাথে ইয়ার্কি মারছো। আমাকে তোমার ভালোবাসতেই হবে সুনিও, আমি তোমাকে ভালোবাসি। ওই ডিসুমাই।
নোবিতা কি করছে কে জানে? আ নোবিতা এখানে কি?
ডোরেমন।
সুনিও, আমি তোমাকে ভালোবাসি সুনিও, সুনিও যেও না, সুনিও আমাকে ছেড়ে তুমি যেও না সুনিও, সুনিও আমি তোমাকে ভালোবাসি, আমি বলছি আমি তোমাকে ভালোবাসি সুনিও, সুনিও দাঁড়াও দাঁড়াও সুনিও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।